হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু তোমাদেরকে সাথে শেয়ার করব চাইনিজই খাবার, কিন্তু এটা আমি ভেজ করব, ঠিক আছে? তো আমি কিভাবে করি না করি ঘরোয়া উপায় সব কিছু শেয়ার করবো, আর কী কী দেবো সেটা তো শেয়ার করবোই। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো, আর যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো প্রথম থেকে শুরু করি, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু প্রথমে অনেক সবজি মানে গাজর আলু ভাজা করে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু বিনস আর ক্যাপসিকাম ভাজছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা জিনিস শেয়ার করি, এটা হলো আমার শ্বশুরমশাইকে মানে মাছের একদম পাতলা ঝোল সেটাই দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, এখানে দেখো চাউমিনটাকে কিন্তু ভালো করে মানে সেদ্ধ করে হালকা 90% সেদ্ধ করে কিন্তু ওখানে জল ছড়াতে দিয়েছি। তারপরে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু চাউমিনটাকে ভাজা হবে, সেই কারণে কড়াইটাকে আর প্রথমে যেহেতু আলু টালু সব সবজি সবজি ভাজা করে নিয়েছি, সেই জন্য কিন্তু কড়াইটা একটু লেগে লেগে গেছে। তাই যাই হোক, ওটা কোনো প্রবলেম হবে না। তো এইদিকে দেখো তেলটা ভালো করে গরম হওয়া যাওয়ার পরে কিন্তু চাউমিনটা দেওয়া হবে, নাহলে চাউমিনটা লেগে যাবে। তো যাই হোক, চলো চাউমিনটা আবার দেওয়া হোক। অনেকটা তেলটা গরম হয়ে গেছে, আর গ্যাসটা কিন্তু মিডিয়াম লেভেলের দেওয়া আছে, ঠিক আছে? বেশি দিলে তেলটা জ্বলে যাবে সেই কারণে। তারপরে কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার কিন্তু আমরা চাউমিনটা দেবো। তো ওইদিকে আমি জল ঝরাতে যেহেতু দিয়েছিলাম, তো জলটা আমি একটু হালকা ফেলে দিচ্ছিলাম চাউমিনের মানে থালার প্লেটে যে জলটা জমেছিল সেইটা। তো দেওয়ার পর দেখো আমি কিন্তু কড়াইতে চাউমিনটা দিয়ে দিয়েছি। তো আমি অল্প অল্প করে ভাজবো যাতে মানে চাউমিনটা না লেগে যায়, সেই কারণে দেখো আমি এতটা অল্প অল্প দুটো কড়াইতে ভাজবো, তাও ঠিক আছে, কিন্তু অল্প অল্প করে ভাজবো যাতে কড়াইতে না লাগে, ঠিক আছে? তো এইদিকে দেখো আমি কিন্তু চাউমিনটা ভালো করে মানে মিশিয়ে নিচ্ছি। হালকা আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, আর কিছু দেইনি। আর যেহেতু ভাজা করেছিলাম আর আলু টালু, সেই জন্য দেখো একটু হলুদ হলুদ ভাবটা আছে। আর এটাতে আমি হলুদ দেবো না, আর কিছু মানে এর পরের বার যেটা ভাজবো সেটা কিছু কিছু মানে সাদা ভাজবো, কিছু কিছু কিন্তু হলুদ দিয়ে ভাজবো। তো চলো তোমাদের সাথে এই দেখো ভাজাগুলো শেয়ার করি। প্রথমে দেখো বিনস ক্যাপসিকাম ভাজা করেছি, তারপরে আলু, তারপরে গাজর, ঠিক আছে? আর লঙ্কাটা যেহেতু দেইনি সেই কারণে হলো বাচ্চা আছে সে ওরা খাবে, ওই কারণে কিন্তু লঙ্কাটা দেওয়া হয়নি। যাদের যাদের ঝাল লঙ্কা লাগবে তারা উপর দিয়ে খেয়ে নেবে, সেই কারণে, বুঝেছো? কিন্তু ভালো করে দেখো চাউমিনটাকে কিন্তু ভালো করে ভাজা করে নিয়েছি। এবার কিন্তু মানে পাত্রে রাখবো। তো এইদিকে দেখো দুটো কড়াইতে ভাজা হচ্ছিলো, আমি আর দিদি দুজনে মিলে ভাজছিলাম। তো এইদিকে দেখো ঢালা হয়ে যাচ্ছে, আর হলো তোমার ঢেলে নিই, তারপরে বলছি গাইস। তো যাই হোক, বলো তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই বলবে। এইদিকে দেখো আমার চাউমিন কিন্তু ঢালা কমপ্লিট গাইস। এটা কিন্তু দুবার ভাজলাম, এ না দুবার না, হ্যাঁ দুবার দুবার মানে চারবার কড়াইতে অল্প অল্প করে যেহেতু ভেজেছি সেই কারণে, বুঝেছো?
তো এইদিকে দেখো লাস্ট বার একদম আমরা কিন্তু হলুদ দেইনি, এটা পুরো একদম প্লেন সাদা করব। তো কারা কারা অনেকে দেখি সাদাও খায়, মানে হলুদ দেয় না, লালটা হয় না, সাদা বেশি, সাদা চাউমিনও অনেকে খায়। কারা কারা সাদা চাউমিন খাও প্লিজ একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর কারা কারা হলুদ দিয়ে মানে লাল চাউমিন খাও প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে আমার ভাজাটা খালি বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে আবার মিশানো হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে দেখো আমার কিন্তু এটা ঢালাও কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু মিশাবো, কীভাবে মিশাবো সব কিছু শেয়ার করব। তো আগে চলো তোমাদেরকে ভালো করে চাউমিনটা দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে মিশানোটা দেখাবো। তার আগে গাইস দেখো তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম দিয়ে আমি শ্বশুরমশাইকে দেখো এখন খাবারটা টিফিনটা দিতে যাচ্ছি, তারপরে কিন্তু চাউমিনটা দেখাবো। এটা কিন্তু সেই যে মাছটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, মাগুর মাছ, সেই মাছের ঝোল। এদিকে দেখো সস আছে, মশলা আছে, চাউমিনের মশলা, তারপর সস, তারপরে হলো চাউমিন আর ভাজা সব একসাথে নেওয়া হয়েছে। এবার কিন্তু ভালো করে দেখো মানে নুন হয়েছে কি না হয়েছে ভালো করে এটা মিক্স করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। গাইস দেখো চাউমিনটাকে কিন্তু ভালো করে মিশাচ্ছে দিদি, ঠিক আছে। আর এটা কিন্তু একটা ভয়েসে বলছিল তোমাদেরকে, দেখো এই দেখিয়ে চাউমিন, তো সেটা আমি ভয়েসে তোমাদেরকে দেখা শোনাইনি। তো যাই হোক, এটা কিন্তু তারপরে কিন্তু আমরা নিচে নামানো হয়েছে, কারণ উপরে পড়ে যাচ্ছিলো সেই কারণে। আর এটা ভালো করে মেশানো হচ্ছে নুন, মানে নুন দিয়ে, নুনটা কম ছিল সেই কারণে। তো চলো আর কি কি দেওয়া হয়। তারপরে দেখো এই যে সবজিগুলো যেগুলো ছিল, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস যেগুলো ছিল, এগুলো দিয়ে কিন্তু ভালো করে মিশানো হবে। আর এটা কিন্তু ভেজ মানে করেছি, ডিম দেইনি, পেঁয়াজ দেইনি, ঠিক আছে। আরও সবজি দিলে ভালো হয়, বাঁধাকপি, অনেক সবজি আছে, সবজি দিলে ভালো হয়। তো আমাদের ঘরে মানে ঘরোয়া পদ্ধতিতে মানে ঘরে যা ছিল সেইগুলো দিয়েই কিন্তু করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কীরকম তোমরা কীরকম চাউমিন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো তারপরে দেখো এইদিকে কিন্তু সব মানে সবজিটা দিয়ে এবার কিন্তু মিক্স করবে। তারপরে তার আগে দেখো এটা কিন্তু চাউমিন মশলা, এটা কিন্তু আমরা ফার্স্ট ইউজ করছি, আগে কোনোদিনও আমরা মশলাটা দেইনি, তো এই ফার্স্ট দিচ্ছি, জানি না কেমন খেতে হবে, অবশ্যই জানাবো তোমাদেরকে, ঠিক আছে। তো চলো এটা দিয়ে এবার কিন্তু ভালো করে, আগেই যেহেতু বললাম নুনটা দিয়ে দিয়েছি, এবার যদি নুন আবার কম হয় তাহলে দেওয়া হবে। তো এমনি সব কিছু ভাজতে গিয়ে তখনই নুন দেওয়া হয়েছিল, নুন কম হবে না। তো চলো তাও ভালো করে দেখো মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। আর এইবার দেখো থালায় আমরা কিন্তু নিয়ে নিয়েছি যে টমেটো সস, লঙ্কা, পেঁয়াজ আর চাউমিন। তো চাউমিনটা খেতে সত্যিই খুব দারুণ হয়েছিল। আর কারা কারা এরকম চাউমিন বানায় অবশ্যই জানাবে। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর চাউমিনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না একদম। তো টাটা, বাই বাই।